আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ফুলকপি ডাঁটা দিয়ে পাঁচমিশালি চচ্চড়ি রেসিপি, নিরামিষ চচ্চড়ি রেসিপি। কালকে আমি ফুলকপিগুলো নিয়েছিলাম, বললাম যে ডাঁটা দিয়ে ডাঁটাগুলো রেখে দেবো, ফুলকপি দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি বানাবো। প্রথমে আমি নিয়ে নিয়েছি দেখেন, এই যে কুমড়ো, এই যে একটা বেগুন, শিম, আলু, এই দিয়ে আমি নিরামিষ চচ্চড়ি বানাবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আমি কীভাবে বানাবো আপনারা দেখবেন, স্টেপ বাই স্টেপ পুরো রেসিপি দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। আমি প্রথমে এগুলো কেটে নেব, ডাঁটাগুলো কেটে নেব। যে ডাঁটাগুলো আমি কেটে নিয়েছি, কচি কচি পাতাগুলো নিয়ে নেবো, যে কচি পাতাগুলো নিয়ে নেব। ডাঁটাগুলো প্রথমে সেদ্ধ করতে দেবো। ডাঁটাগুলো প্রথমে ভাপিয়ে নেবো। তো প্রথমে উনুন জেলে নেবো। উনুনটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াইতে পানি দিয়ে ডাঁটাগুলো ভাপিয়ে নেবো। দেবো নুন, নুন দিয়ে ডাঁটাগুলো আগে ভাপিয়ে নেবো। বাকি সবজিগুলো কেটে নেবো। কুমড়ো, কুমড়োটা কেটে নেবো। সব সবজিগুলো কেটে নেবো। সিমগুলো কেটে নেবো। কুমড়োগুলো কেটে পরিষ্কার করে উঠে নিলাম। এবার সিমগুলো কেটে নেবো। সিমগুলো কেটে দেখে নেবে নষ্ট কিনা। এটা নষ্ট হয়ে গেছে, মানে পোকা ধরে গেছে সিমগে। এই যে দু অর্ধেক করে কেটে নেব। সব সবজিগুলো কেটে নিয়েছি, এই যে দেখেন। এবারে ডাঁটাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, দেখে নেব। উঠিয়ে নেবো। কপিগুলো ভাপিয়ে নিয়েছি, নামিয়ে নেব। আবারও কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে থাক, আদা কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়ে আসবো, তারপরে কিন্তু সর্ষেটা বাটবো। আগে প্রথমে আদা কাঁচা লঙ্কাটা বেটে নেবো। তেলটা গরম হয়ে গেছে, দেবো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, দেবো আলু, কুমড়ো, সিম, এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো আর দেবো নুন। দিয়ে সবজিগুলো ভালো করে একটু ভেজে নেব। সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নেব। ঢাকা দিয়ে সবজিগুলো ভেজে নেব। ঢাকাটা উঠিয়ে নেব। এবার দেবো ফুলকপি ডাঁটাগুলো। কপি ডাঁটাগুলো দিয়ে এখানে আমি কিন্তু কটুকরো কপি দেবো, ফুলকপি দেবো, আদা কাঁচা লঙ্কা বাটা। সমস্তটা ভালো করে কষিয়ে নেব। ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢাকাটা উঠিয়ে নেব। ভালো করে সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। দেবো টমেটো কুচি, দেবো কাঁচা লঙ্কা চেরা, অল্প দেবো হলুদ গুঁড়ো, দেবো লাল লঙ্কা গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা ফেলে দিলাম। এবার দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন। এটা দিয়ে একবার নেড়ে দেবো। সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার দেবো কালো আর সাদা সর্ষে বাটা। এ ফুলকপি চচ্চড়িতে কিন্তু সর্ষে বাটা না দিলে ভালো লাগে না, তার জন্য সর্ষে বাটাটা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু সর্ষে বাটাটা দিতে হবে চচ্চড়িতে, ফুলকপি ডাঁটা চচ্চড়িতে। এই দেখেন, খুবই ভালো করে একটু কষিয়ে নেবো, দিয়ে পানি দিয়ে দেবো। সর্ষে বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দেবো। ডাঁটা সব সবজি সেদ্ধ করার জন্য পানি দিয়ে দেবো।
পানি দিয়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ও ঢাকাটা উঠিয়ে নেবো। অল্প দিয়ে দেবো একটু চিনি, যেহেতু নিরামিষ চচ্চড়ি তো তাই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। চিনিটা দিয়ে একটু নেড়ে দেবো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। তো কেউ যদি ফেসবুক থেকে দেখে থাকেন একটা লাইক দিয়ে সাথে থাকবেন। একটু ঝোল আছে, তার জন্য আমি আবার ঢাকা দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে নেব। দেখেন আমার ডাঁটা চচ্চড়িটা কত সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু নামিয়ে নেব। এটা কিন্তু খুব ঝোলটা মেরে নিলে হবে না, এরকমই হবে। আলু আছে যেহেতু টেনে যাবে ঠান্ডা হলে। এবার ঢেলে নেব। ঢেলে নিয়েছি ডাঁটা চচ্চড়িটা। এবার ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে। নিয়ে চলে এলাম আর ডাঁটা চচ্চড়িটা তুলে নিলাম। এবার আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। মিষ্টি কুমড়ো, এখানে আমি কিন্তু কতগুলো ফুলকপিও দিয়েছিলাম। দারুণ হয়েছে। এভাবে শীতকালীন ডাঁটা চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ হয়। আর ফুল রেসিপিটা আমার দেখলেন, যদি ভালো লাগছে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।